আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব serbia নিয়ে। আজকের ভিডিওতে বেসিক্যালি সার্বিয়ার Trc কার্ড নিয়ে আলোচনা করব, কারণ ইদানিং আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমাদের সার্বিয়াতে যে গেম টেম দেওয়ার কোনো ইচ্ছা নেই, আমরা সার্বিয়াতে বৈধভাবে থাকবো, প্রয়োজনে আমরা সার্বিয়াতে 5 বছর 6 বছর থাকবো, এরপরে যদি সুযোগ হয় সেক্ষেত্রে আমরা ইতালি, জার্মানি, ফ্রান্সে মুভ করব। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন সার্বিয়াতে যাব, যে সার্বিয়াতে আমরা স্টে করব, কারণ এখন সার্বিয়াতে স্টে করলে অনেক ফায়দা আছে। যেহেতু সার্বিয়ার পার্শ্ববর্তী সব দেশে সেনজেন, সব দেশ বলতে আপনার ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, আপনারা জানেন যে এখন রোমেনিয়াও সেনজেন, এক্ষেত্রে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। আর এটাও বলা যায় না, দেখা গেল আপনার 2-1 বছরের ভিতর সার্বিয়াও সেনজেন হয়ে যেতে পারে, কারণ সার্বিয়ার কিন্তু আপনার সেনজেন হওয়ার মতো সব দিক দিয়ে, মানে serbia একদম সব দিক দিয়ে পারফেক্ট। যদি তারা চেষ্টা করে হয়তো 2-1 বছরের ভিতর সেনজেন হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনারা যারা সার্বিয়াতে যেয়ে 2-1 বছর স্টে করবেন, আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটা গুড নিউজ হতে পারে, মানে যদি সেনজেন হয় সেক্ষেত্রে। আমি বলতেছি না যে সেনজেন হবে, তারপরেও যেহেতু আপনার পার্শ্ববর্তী সব দেশে সেনজেন হয়ে যাচ্ছে, এক্ষেত্রে serbia হয়তো সেনজেন হতে পারে। এই জন্য আপনারা এখন যারাই যাবেন সার্বিয়াতে অথবা যারা যাচ্ছেন সার্বিয়াতে, আপনারা সবাই চেষ্টা করবেন সার্বিয়াতে এখন স্টে করার। আর সার্বিয়াতে স্টে করতে হলে, সার্বিয়াতে থাকতে হলে আপনার খুবই গুরুত্বপূর্ণ Trc কার্ড। Trc কার্ড না হলে আপনি সার্বিয়াতে স্টে করতে পারবেন না। এই জন্য আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমরা গেম টেম দিব না, আমরা সার্বিয়াতে যাব এবং সার্বিয়াতে আমরা স্টে করব। এক্ষেত্রে আমরা কতদিন পর কিভাবে Trc কার্ড পাবো, পিআর পাবো, কতদিন আমরা সার্বিয়াতে স্টে করলে পাসপোর্ট পাবো, সার্বিয়ার নাগরিকত্ব পাবো, তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আমরা সার্বিয়াতে গেলে serbia থেকে ছুটিতে দেশে আসতে পারবো কিনা, অথবা আমরা সার্বিয়াতে কতদিন থাকলে ছুটিতে বাংলাদেশে আসতে পারবো। এছাড়াও আপনারা যদি এখন সার্বিয়াতে যে কাজ কাম করেন, এক্ষেত্রে আপনারা বেসিক্যালি কত টাকা বেতন পাবেন, আপনার ওভারটাইম কাজ করে থাকা এবং খাওয়া বাদে সর্বশেষ আপনার কত টাকা আয় থাকবে। আসলে আপনি যদি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে না পারেন, যদি আপনি মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট আয় করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো দেশেই স্টে করতে পারবেন না, বিশেষ করে নন সেনজেন দেশগুলোতে। তো আজকের ভিডিওতে এই সকল বিষয়গুলো নিয়েই স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই। আপনারা আমাকে এখন সবথেকে বেশি যে মেসেজ করতেছেন, সবথেকে বেশি যে কোশ্চেন করতেছেন যে ভাই এখন কি serbia এম্বাসি চালু আছে, serbia এম্বাসি কি এখন ভিসা দিচ্ছে? দেখেন, serbia এম্বাসি এখন ভিসা দিচ্ছে কিনা অথবা serbia এম্বাসি এখন চালু আছে কিনা এটা আমি বলতে পারবো না। তবে সার্বিয়ার ভিসা কিন্তু প্রতিনিয়তই, প্রতিদিনই আপনার কম বেশি সার্বিয়ার ভিসা মানুষ পাচ্ছে এবং সার্বিয়াতে আপনার কম বেশি প্রতিনিয়তই ফ্লাইট হচ্ছে, মানুষ যাচ্ছে। কারণ আমাকে প্রতিনিয়ত মানুষ মেসেজ করে যে ভাই আমি তো সার্বিয়ার ভিসা পেয়েছি অমুক তারিখে, আমার ভিসাটা একটু চেক করে দেখেন ভিসা সঠিক কিনা, এরকম মেসেজ আমাকে প্রতিনিয়ত মানুষ করে। যেহেতু মানুষ এখন সার্বিয়ার ভিসা পাচ্ছে, এবং serbia তে মানুষ যাচ্ছে। এক্ষেত্রে এটা বলতেই পারি যে serbia এম্বাসি সম্পূর্ণ চালু আছে, serbia এম্বাসিতে প্রসেসিং হচ্ছে। তবে হ্যাঁ, হয়তো আগের তুলনায় এখন লেট হচ্ছে, হয়তো আপনার আগে যে সময়টা লাগতো, এখন তার থেকে বেশি সময় লাগতেছে, শুধুমাত্র এতটুকুই। Serbia এম্বাসি বন্ধ আছে, তবে serbia এম্বাসিতে অনলাইন করার যে প্রক্রিয়া, অর্থাৎ পারমিট অনলাইন করার যে প্রক্রিয়া, এটা আপনার এখন সাময়িকভাবে স্থগিত আছে, যেটা আপনাদেরকে আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম। যাই হোক, এই বিষয়ে পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তবে আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে এখন serbia এম্বাসি সম্পূর্ণ চালু আছে। আচ্ছা, যাই হোক, আপনারা যদি এখন serbia তে যান, serbia তে আপনারা এখন গেলে কতদিন পর এবং কিভাবে Trc card পাবেন, পিআর পাবেন কতদিন পর, এবং serbia তে আপনারা কত বছর থাকলে serbia র নাগরিকত্ব পাবেন, serbia র পাসপোর্ট পাবেন। দেখেন, আপনি যদি serbia তে একটা ওয়ার্ক বিষয়ে যান, যাওয়ার পরে যদি আপনার কোম্পানি খুবই ভালো হয়, আপনার কোম্পানির যে মালিক আছে, যে বস আছে, উনি যদি খুবই ভালো হয় এবং যদি আপনাদেরকে আপনার বসের ভালো লাগে, কারণ এখন তো আপনার serbia তে গেলে অনেকে আমাকে বলতেছে যে ভাই এখন serbia তে যাওয়ার পরে serbia র যে কোম্পানিগুলো আছে, যে মালিক আছে, তারা বিভিন্নভাবে টেস্ট করে দেখে যে আসলে কি এরা serbia তে থাকবে কি না, নাকি এরা serbia থেকে আবার গেম দিয়ে চলে যাবে। মানে এখন আপনারা যারা serbia তে যাবেন আপনারা খুবই সতর্ক থাকবেন, কারণ আপনার মালিক কিন্তু আপনাকে বিভিন্নভাবে চেক করে দেখবে যে আপনি কি আসলে serbia তে থাকবেন কি না। আর এখন কিন্তু আপনি গেলে আপনার পাসপোর্ট নিয়ে যাবে এবং আপনাকে বিভিন্নভাবে তারা বলবে যে দেখ তোরা যদি গেম দিতে চাস তাহলে গেম দে, চলে যা। এরকম কিন্তু অনেক কথাই আমাকে অনেকেই বলে যে ভাই আমার মালিক এসে আমাকে এরকম বলে যে তোরা গেম দিলে চলে যা, গেম দিয়ে চলে যা, সমস্যা নেই। তো যদি আপনারা কোনোভাবে আবেগের বশে বলে ফেলেন একবার যে আপনারা serbia তে থাকবেন না, serbia থেকে আপনারা অন্য দেশে মুভ করবেন, দেখা যাবে তখনই আপনাকে আপনার মালিক নিয়ে দেশে ব্যাক পাঠিয়ে দিবে। তো আপনারা কিন্তু খুবই সাবধান থাকবেন, কারণ অনেক সময় আপনার মালিকদেরকে ইমিগ্রেশন থেকে বলে দেয় যে বাঙালিরা এসব দেশে থাকে না, তারা নন সেনজেন দেশে আসলে এখান থেকে তারা গেম দিয়ে চলে যায় অন্য দেশে। এই জন্য আপনার মালিকগুলো এখন আগে থেকে একটু হার্ড, তারা এখন আপনাকে সহজেই Trc card দিবে না, তারা আপনাকে বিভিন্নভাবে টেস্ট করে দেখবে, এরপরে তারা আপনাকে কাজে নিবে। কারণ যদি আপনাকে তারা যাওয়ার পরে Trc card দিয়ে দেয়, এক্ষেত্রে তো অনেকে আছে যে গেম টেম দিয়ে চলে যায়। এই জন্য serbia তে আপনি এখন গেলে আপনার মালিক বলবে যে দেখ তুই serbia তে আসছিস, কাজ কাম কর, কোনো সমস্যা নেই, তোর ভিসার মেয়াদ আমি বাড়াই দিব। কারণ এখন তো আপনার serbia তে 6 মাসের ভিসা হয়, এটা খুবই শর্ট টাইম। এই জন্য আপনার মালিক যদি আপনাকে বলে যে তোর ভিসার মেয়াদ আমি বাড়াই দিব, তুই কাজ কাম কর, সমস্যা নেই, এক্ষেত্রে আপনারা সেখানে কাজ কাম করবেন, কোনো সমস্যা হবে না। আপনাদেরকে দেখা যাবে 6 মাস কাজ করার পরে তারা বুঝবে যে আসলে এই গেম টেম দিবে না, এখানে থাকবে, তখন আপনাদেরকে তারা Trc card করে দিবে। আর সাধারণভাবে হচ্ছে আপনি serbia তে গেলে আপনাকে আপনার মালিক বা আপনার বস 90 দিনের ভিতর আপনাকে একটা Trc card অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ড এটা আপনাকে করে দিবে। এটাই হচ্ছে আপনার serbia র নিয়ম যে আপনাকে 3 থেকে 4 মাসের ভিতরেই serbia তে যাওয়ার পরে serbia র যে মালিক থাকবে আপনার, তিনি আপনাকে একটা Trc card করে দিবে। এখন serbia র Trc card আপনি পাওয়ার পরে আপনি তিনভাবে সার্বিয়াতে নাগরিকত্ব পেতে পারেন। মানে তিনভাবে বলতে এটা আমার জানা আছে তিনভাবে। সেটা হচ্ছে প্রথমত সার্বিয়াতে আপনাকে বৈধভাবে এই যে আপনি Trc কার্ডটা পাবেন, এটা কিন্তু আপনার মেয়াদ থাকবে, আপনি যেদিনকে পাবেন এরপরে আপনার 1 বছর, অর্থাৎ আপনার ওই Trc কার্ডের মেয়াদ থাকবে 1 বছর এবং 1 বছর পর আপনি অবশ্যই আপনার Trc কার্ডটা আবার রিনিউ করতে পারবেন, অর্থাৎ Trc কার্ডের মেয়াদ আপনি বাড়াইতে পারবেন। এইভাবে আপনাকে কন্টিনিউ 5 বছর সার্বিয়াতে স্টে করা লাগবে। সর্বনিম্ন আপনাকে সার্বিয়াতে 5 বছর স্টে করা লাগবে, কোনো ঝামেলা ছাড়াই আপনাকে বৈধভাবে থাকা লাগবে। এরপরে আপনি 5 বছর পরে সার্বিয়ার নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে যদি আপনি সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার কোনো নাগরিককে বিয়ে করেন, এক্ষেত্রে আপনি সার্বিয়াতে 3 বছর থাকার পরে সার্বিয়ার নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার শর্টকাট প্রসেসিং। আর একটা আছে, সেটা হচ্ছে যদি আপনার সার্বিয়াতে আপনার পিতামাতার যে কোনো কেউ, যে কোনো একজন যদি সার্বিয়ার নাগরিক হয়ে থাকে, এক্ষেত্রে আপনি আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে আপনাদের জন্য কার্যকারী হচ্ছে যদি আপনারা সার্বিয়াতে 5 বছর ধরে থাকেন, এক্ষেত্রে আপনারা এখানে নাগরিকত্ব পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি সুযোগ হয় তাহলে আপনারা এখানে বিয়ে শাদী করতে পারেন, সেক্ষেত্রে আপনারা শর্টকাটে সার্বিয়ার নাগরিকত্ব পাবেন। তো যখন আপনি সার্বিয়াতে 5 বছর স্টে করবেন, এরপরে যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে Trc card অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড এটা আপনাকে দিবে। এই কার্ডটা হচ্ছে আপনি সার্বিয়াতে আজীবন যতদিন আপনার ইচ্ছা ততদিন আপনি সার্বিয়াতে স্টে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পিআর কার্ড পাওয়ার পরে, যেটাকে আপনারা পিআর বলেন, এইটা পাওয়ার পরে আপনি সার্বিয়ার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা সার্বিয়ার পিআর পেলে, পিআর পাওয়ার পরে আপনি সর্বোচ্চ দেখা যাচ্ছে 5 থেকে 6 মাসের ভিতরেই সার্বিয়ার পাসপোর্ট পেয়ে যাবেন। আর আপনি যদি একবার সার্বিয়ার পাসপোর্ট পান, সার্বিয়ার পাসপোর্ট আপনি পেলে আপনার জন্য পুরো ইউরোপের, শুধুমাত্র ইউকে আয়ারল্যান্ড বাদে ইউরোপের সব দেশ আপনার জন্য ফ্রি। আপনি ফ্রিতে ইউরোপের যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। এমনকি সার্বিয়ার পাসপোর্ট দিয়ে আপনি অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ, ইউকে যেখানে আপনি আবেদন করেন আপনি 100% ভিসা পাবেন। যেহেতু আপনার সার্বিয়ার পাসপোর্টে পুরো ইউরোপের সব দেশের ভিসা ফ্রি, এক্ষেত্রে আপনি পৃথিবীর যে কোনো দেশের ভিসা পাবেন। সার্বিয়ার পাসপোর্ট হচ্ছে আপনার পৃথিবীর 37তম এবং এই পাসপোর্ট দিয়ে আপনি মোটামুটি 38 থেকে 40টা দেশ, 138 থেকে 40টা দেশ আপনি ফ্রিতে ঘুরতে পারবেন। আপনারা ভাবেন যে ইতালি, জার্মানি, পর্তুগালের পাসপোর্ট অনেক শক্তিশালী এবং এইসব নন সেনজেন দেশের পাসপোর্ট যেমন serbia, রোমেনিয়া তো এখন সেনজেন হয়ে গেছে। তো দেখেন এখানে আপনার আহামরি কোনো পার্থক্য নেই, আপনার সার্বিয়ার পাসপোর্ট এবং ইতালির পাসপোর্ট, এখানে আপনার আহামরি কোনো পার্থক্য নেই। আপনি serbia এবং ইতালি পাসপোর্ট যে কোনো পাসপোর্ট দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। তবে ইতালির পাসপোর্টে কী হবে আপনার, যেখানে আপনার ম্যাক্সিমাম সব দেশই প্রায় ফ্রি, ভিসা আপনার লাগে না, কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে, আবেদন করে ভিসা নেওয়া লাগবে। তবে আপনি প্রত্যেকটা দেশের ভিসা পাবেন, আবেদন করলে আপনি ভিসা পাবেন। এবং আপনি সার্বিয়ার পাসপোর্ট দিয়ে ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে অথবা সুইজারল্যান্ড এরকম আপনি হাই লেভেলের দেশে যেয়ে রিল্যাক্সে আপনি সেখানে বসবাস করতে পারবেন, বৈধভাবে সেখানে আপনি কাজকাম করতে পারবেন এবং প্রতি মাসে মিনিমাম 5 থেকে 7 লক্ষ টাকা প্রতি মাসে আপনি রিল্যাক্সে আয় করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা অবৈধভাবে কোনো কাজকাম করবেন না। আপনারা সার্বিয়াতে আপনারা আসেন, এসে আপনারা এখানে স্টে করেন, আপনারা এখানে পাসপোর্ট নেন, এরপরে আপনারা বৈধভাবে যেখানে খুশি সেখানে আপনারা যান। এবং যখন আপনারা বৈধভাবে যাবেন, বৈধভাবে আপনারা গেলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। যেহেতু আপনি ইউরোপের যে কোনো একটা দেশের নাগরিক, এক্ষেত্রে আপনি ইউরোপের যে দেশে যান সেখানে আপনি খুব সহজেই অল্প সময়ে সেটেল হতে পারবেন। এবং আপনি মনে করেন যে ফিনল্যান্ডে গেছেন, ফিনল্যান্ডে আপনি সার্বিয়ার পাসপোর্ট নিয়ে ফিনল্যান্ডে গেছেন, এরপরে আপনি ফিনল্যান্ডে গেলে আপনি মোটামুটি 4 থেকে 5 বছরের ভিতরেই ফিনল্যান্ডের পাসপোর্ট পেয়ে যাবেন। এরপরে আপনি সেখানে যদি বাংলাদেশ থেকে লিগালভাবে কেউ ফিনল্যান্ডে যে কাজকাম করে সে যে বেতন পাবে তার থেকে আপনি কয়েক গুণ বেশি বেতন পাবেন, শুধুমাত্র আপনি ইউরোপের একজন নাগরিক, শুধুমাত্র এই কারণে। এক কথায় যদি আপনি ইউরোপের যে কোনো একটা দেশের পাসপোর্ট নেন, সেটা আপনার serbia হোক আর যে দেশই হোক, আপনার জন্য পুরো ইউরোপ উন্মুক্ত। আপনি ইউরোপের যে কোনো দেশে যেয়ে যে কোনো সময় যে কোনো দেশে যেয়ে আপনি কাজ কাম করতে পারবেন এবং আপনি সেখানে লিগালভাবে বসবাস করতে পারবেন। আমি মনে করি এটা আপনার অনেক বড় একটা সুযোগ সুবিধা। আর আপনি যদি এরপরও সার্বিয়াতে এসে গেম দেন, আপনি কোনো ফায়দাই পাবেন না, আপনার কোনো লাভই হবে না এখানে। শুধুমাত্র আপনি গেম দিয়ে ইতালি চলে যেতে পারবেন এতটুকুই। আপনি ইতালি, জার্মানি, ফ্রান্স যেখানে যান সেখানে আপনি এখন গেলে বৈধই আপনি হতে পারবেন না, কারণ এখন আপনার ইলিগালভাবে যারা ইউরোপে প্রবেশ করতেছে তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তবে যদি আপনার ইতালি, পর্তুগাল অথবা জার্মানিতে কেউ থাকে সেক্ষেত্রে হয়তো সে আপনাকে সাপোর্ট দিতে পারবে। কিন্তু আপনারা যারা আসেন, আপনাদের কয়জন থাকে ইউরোপে? ইউরোপে দেখা যায় যে হাজারে দু একজনে থাকে, তারা হয়তো আপনার খুব সহজেই সার্ভাইভ করতে পারে, অথবা যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হয়, যদি আপনাকে অর্থনৈতিকভাবে অথবা যদি আপনাকে লজিস্টিক সাপোর্ট দিতে পারে, সেক্ষেত্রে হয়তো আপনি ইলিগালভাবে ইউরোপে সেনজেনে বা ইতালি, পর্তুগাল এসে আপনি সেখানে সার্ভাইভ করতে পারবেন। এছাড়া আপনার এখন ইলিগালভাবে এসে কোনো ফায়দা নেই। আর আপনি এখন ইতালিতে অবৈধভাবে গেলে কাজই করতে পারবেন না। আমার পরিচিত একজনকে ইতালি থেকে বের করে দিছে, মানে সে ইতালি থেকে চলে যেতে বাধ্য হয়েছে। সে কাজকাম করতো ইলিগালভাবে, কিন্তু এক পর্যায়ে তাকে মানে প্রতিনিয়ত থ্রেট দেয়, পুলিশে এসে ঝামেলা করে, শেষ পর্যন্ত সে ইতালি থেকে বের হয়ে ফ্রান্সে বর্তমানে আছে। আর আমি আর একটা নিউজ শুনতেছি, সেটা হচ্ছে ইতালির ক্যাম্প নাকি আপনার আলবেনিয়াতে করবে। আলবেনিয়াতে ইতালির একটা ক্যাম্প করবে এবং সেখানে এদের যারা অবৈধভাবে আসতেছে, বিশেষ করে যারা সাগর পথে আসতেছে, এদেরকে নিয়ে ওই আলবেনিয়াতে আপনার পাঠিয়ে দিবে এবং আলবেনিয়ার ওই ক্যাম্পে রাখবে। আর serbia থেকে কতদিন পর ছুটিতে দেশে আসা যায়? দেখেন, আপনি সার্বিয়াতে যাওয়ার পরে Trc card পাবেন। এই Trc কার্ডের মাধ্যমে আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে আপনার কোম্পানি থেকে, আপনার বসের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আসা লাগবে। তবে যদি আপনি দীর্ঘদিন ধরে সার্বিয়াতে থাকেন, এক্ষেত্রে আপনি Trc card দিয়ে প্রতিনিয়ত যাওয়া আসা করতে পারবেন। আপনি ছুটি পেলে চলে আসতে পারবেন এবং আপনি আবার যেতে পারবেন Trc কার্ডের মাধ্যমে। তবে অবশ্যই আপনাকে আপনার কোম্পানিতে আপনার যে বস আছে তাকে আপনার অবশ্যই জানিয়ে আসা যাওয়া করতে হবে, যাতে আপনার বস কোনো ঝামেলা না করে। আচ্ছা, আপনারা এখন serbia তে গেলে বেসিক কত টাকা বেতন পাবেন এবং ওভারটাইম কাজ করে থাকা খাওয়া বাদে সর্বোচ্চ আপনারা কত টাকা সেভ করতে পারবেন? দেখেন, serbia তে আপনি প্রথম অবস্থায় গেলে যদি আপনি একেবারে নিম্নমানের কাজ করেন, যদি আপনি কোনো কাজই করতে না পারেন, মনে করেন যে আপনি কোনো কাজই করতে পারেন না, এরপরে আপনি যদি serbia তে কাজ করেন এক্ষেত্রে আপনি মিনিমাম 45,000 টাকা বেতন পাবেন। তবে serbia তে আপনি নর্মালি প্রতি মাসে 50,000 টাকা লিগালি বেতন পাবেন। এটা আপনার ওভারটাইম বাদে আপনি serbia তে কাজ কাম করলে 50,000 টাকা বেতন পাবেন। আর এর সঙ্গে আপনি ওভারটাইম কাজ করলে দেখা যাবে এখানে আপনার ওভারটাইম কাজ করে প্রতি মাসে 20 থেকে 30,000 টাকা আপনি আয় করতে পারবেন। তো সব কিছু মিলাই আপনার মোটামুটি প্রতি মাসে 70 থেকে 80,000 টাকা পর্যন্ত আপনি serbia তে আয় করতে পারবেন। তবে যদি আপনি ড্রাইভিংয়ের কাজ জানেন, যদি আপনি ড্রাইভিংয়ের কাজ করতে পারেন, এক্ষেত্রে কিন্তু serbia তে আপনার ড্রাইভিংয়ের কাজের প্রচুর চাহিদা। এখানে আপনি ড্রাইভিংয়ের কাজ করে প্রতি মাসে মিনিমাম 60,000 টাকা আয় করতে পারবেন এবং এখানে আপনি 60 থেকে 80,000 টাকা পর্যন্ত প্রতি মাসে আয় করতে পারবেন ওভারটাইম বাদে। তো এরকমের কাজ করতে পারলে দেখা যায় আপনার প্রতি মাসে serbia তে 1,10,000-20,000 টাকা আয় করা কোনো বিষয় না। কিন্তু আপনাকে অবশ্যই স্কিল দরকার হওয়া লাগবে। যদি আপনি ড্রাইভিং জানেন এক্ষেত্রে আপনি এসব কাজ করতে পারবেন। তবে সাধারণভাবে আপনি serbia তে প্রতি মাসে মিনিমাম 60 থেকে 70,000 টাকা, 80,000 টাকা পর্যন্ত আপনি serbia তে আয় করতে পারবেন। আর যদি খরচের কথা বলেন, serbia তে আপনার সব কিছু একটু এক্সপেন্সিভ, serbia তে আপনার সব কিছুর দামই তুলনামূলক বেশি। কিন্তু serbia তে আপনি আসলে আপনার থাকা খাওয়া সব কিছু কিন্তু আপনাকে আপনার কোম্পানি দিয়ে দিবে। মানে serbia তে আপনার 95% কোম্পানি থাকা এবং খাওয়া দুইটাই দিয়ে থাকে। এখানে আপনার বেশিরভাগ কোম্পানি আপনাকে থাকা দিবে এবং খাওয়ার জন্য আপনাকে প্রতি মাসে টাকা দিবে, প্রতি সপ্তাহে তারা টাকা দিবে। তো আপনার মাস শেষে দেখা যাবে যে আপনাকে 2200 অথবা 2500 ইউরো দিবে শুধুমাত্র আপনার খাওয়ার জন্য। আর 2200 ইউরো মানে কিন্তু আপনার 25,000 টাকা। তো এই টাকা আপনার খাওয়ার জন্য অবশ্যই লাগবে না। serbia তে আপনার খাওয়ার জন্য সর্বোচ্চ 18 থেকে 19,000 টাকা লাগবে। আর আপনি যদি একটু কম খরচ করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার হাত খরচটাও কিন্তু ওই খাওয়ার টাকার ভিতরে আপনার হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যা আয় করবেন পুরোটাই কিন্তু আপনি চাইলে সেভ করতে পারবেন। তবে এখানে আপনি যা আয় করবেন তার থেকে আপনার সর্বোচ্চ 10,000 টাকা আপনার খরচ হবে, আদার্স এর বাইরে আপনার তেমন কোনো খরচ নেই। এখন আপনি কি কাজ করবেন, কয় টাকা আয় করবেন, এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনার কাজের উপর, আপনার কাজের অভিজ্ঞতার উপর। আমি আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনারা কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।